আছে। রাহিলকে আমি আমার মতন করে মিট আছে, চিকেন আছে, ফ্রিজে খাবার আছে, নাই যে তা না, ওগুলো দিয়ে খাওয়াই দিব। এটা হচ্ছে আর একটা ড্রেস, এটা হট পিঙ্ক
আল্লাহর রহমতে বাপ ছেলে মিলে আজকে বাসার সামনের এই পাশটাও। Nice nice.
That's the cool way.
তুমিও ড্রিজল করতে চান?
Yeah.
Okay, lovely.
Shirt.
T shirts,
T-shirt.
ভালো লাগছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো। আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো। এই তো লাস্ট কয়েকটা দিন তো গেল সবার এইভাবে। লাস্ট যে দুইটা ভিডিও দেখছেন সেটা বেশ কয়েকদিন আগের করা, আর মাঝখানে কয়েকদিন থেকে আমি অসুস্থ। তো আজকে যে ভিডিও দেখবেন এটাই হচ্ছে আমাদের আজকের দিনটা। তো চলেন আর কথা না বাড়াই, আজকের বেশিরভাগ ভিডিও আপনাদের Ibrahim ভাই কভার করবে, কারণ আমার শরীরটা ভালো না, এই আর কি। তাহলে চলেন আমরা ভিডিও এখান থেকে শুরু করি। আয়াত তো আজকে নিজের ঘর গোছানো নিয়ে অনেক ব্যস্ত।
Yeah.
Room
Yeah, I finished my entire room. I just need to put the bed back where it was before I started cleaning, and that's it.
Okay, bed cover লাগাই ফেলছো সব কিছু?
Yeah, and then I need to take a shower and eat.
অবশ্যই। হুভার মারছো?
Yes.
ওকে, পাপার সাথে মাছ খাবা?
Yeah.
ওকে।
Ask Mama, can I have some
আর এখানে হ্যাঁ
But Mum, do you have anything else that's needed for recycling?
ভাত করবো, ওই যে ডিমের ওইটা। এখানে আমি আমার জন্য একটু দুপুরের খাবার রান্না করছি। এই কয়েকদিন তো অনেক ধকল গেল, আর লাস্ট কয়েকদিন থেকে আমার শরীরটা অনেক বেশি খারাপ ছিল। আমি পরশু দিন ডাক্তারে গেছি, ডাক্তারে যে ব্লাড দিয়ে আসছি, আজকে রেজাল্টও দিছে। সো আমি অনেক অসুস্থ ছিলাম বা এখনও আছি, কিন্তু খেতে তো হবেই। পৃথিবীতে যা কিছুই হয়ে যাক না কেন খাওয়া তো আর বাদ দেওয়া যাবে না, কারণ শক্তি দরকার, সুস্থ থাকা দরকার। তো আমি এখানে আমার জন্য সবথেকে সহজ যেটা সেটা হচ্ছে বেগুনটা রান্না করব। এখানে ডিমটা ভাজি করে রাখছি। আর আয়াদ আর আপনাদের Ibrahim ভাই ওরা আজকে মেবি টুনা ফিশ খেয়ে ফেলবে, তারা ডায়েটে আছে। রাহিলকে আমি আমার মতন করে মিট আছে, চিকেন আছে, ফ্রিজে খাবার আছে, নাই যে তা না, ওগুলো দিয়ে খাওয়াই দিব। এই মরিচের ডালটা ভেঙে গেল, কতগুলা ফুল সহ মরিচ সহ।
গেঞ্জি শুধু নিচের দিকে টানছো, হ্যাঁ? গেঞ্জি এরকম নিচে টানো কেন? Why do you do that?
শুনো ডোনাপু, তুমি এখানে আমার কাছে কোনো কিছু পোস্ট করার সময় তোমার ডোনা নাম লিখবা, নুসরাত লিখবা না। তোমার নুসরাত নামে কে চিনে বলো? আমি প্রত্যেকবারই ধোকা খাই যে আল্লাহ নুসরাত, ওকে নুসরাতকে নুসরাতকে। আচ্ছা পরে জামা কাপড় খুলে পরে বুঝতে পারি যে এটা তো তুমি পাঠাইছো, এইটাই। সো ডোনা লিখবা, বুঝছো? ডোনা। সো ডোনা পুরো এখান থেকে কিছু অর্ডার নিয়ে আসছি, মানে আমার কিছু জিনিস ভালো লাগছে ওগুলা নিয়ে আসছি। জামা কাপড় ছাড়া আর কি। এটা হচ্ছে, এটা তো অরেঞ্জ একটা ড্রেস, এটা হট পিঙ্ক একটা ড্রেস, এখানে সিল্কের একটা ড্রেস আছে একই রকম, এই যে এটা হচ্ছে মেরুন একটা ড্রেস, আর একটা আছে হলো এই ড্রেসটা আমার খুবই ভালো লাগছে, কারণ এখন আবার বের হয়েছে না যে পুরা ড্রেসে কাজ থাকে না, খুবই হালকা কাজ থাকে, আর ইয়েতে কি বলে হাতাতে কাজ থাকে। সো এটা আমার খুব ভালো লাগছে। আর এটা আমি চিন্তা করছি যে হলিডেতে যাওয়ার সময় নিয়ে যাব, কারণ যে নাইস একটা প্লেসে যাচ্ছি, আমার কাছে মনে হয় এই সমস্ত জায়গাতে যে যদি আমার বাঙালিয়ানা ড্রেস পরে যদি ছবি না তুলি মন মতন, তাহলে কেমনে হইলো। ওয়েস্টার্ন তো পরাই যায়, সবটাই নিব, আর সেই সাথে মিলে আমি একটু এই ধরনের ড্রেসও কয়েকটা নিব, যেন এখানে যে পরে আমি সুন্দর ছবি তুলতে পারি। ড্রেসটা খুবই সুন্দর হয়েছে, জানি না আমাকে পরলে কেমন লাগবে, মেবি ভালোই লাগবে, খারাপ লাগবে না। সেটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে জামা। এটার ভিতরে অনেকগুলো কালার ছিল, কিন্তু আমি আসলে এই কালারটাই পছন্দ করছি, কারণ আমি যে জায়গায় যাচ্ছি সেই জায়গাটাতে যে এই কালারটা পরে একটা ছবি তোলার ইচ্ছা আছে। এটা হচ্ছে আর একটা ড্রেস, এটা হট পিঙ্ক, এটার ওড়না এটা। আচ্ছা এটা কি 2 পিস? না না না, এটা 3 পিস। সেটাই তো, 2 পিস নিতে আবার একটা ঝামেলা, সব কিছু খুঁজে বেড়াতে হয়। সো এটা একটা ড্রেস, এই ড্রেসটা আমার অনেক বেশি পছন্দ হয়েছিল। নিচের পুরাটাই হচ্ছে পার্লের কাজ করা, খুবই নিখুঁতভাবে কাটওয়ার্কের সাথে এই যে পার্লের কাজ করা। সো আমার খুব বেশি পছন্দ হয়েছিল। আপনারাও আসলে আমার ড্রেসগুলো পছন্দ করেন, এই জন্য আমি দেখাই। আমার হচ্ছে ড্রেস যেটা পছন্দ হয়, আসলে শাড়ি ড্রেসটা অনেক সময় ক্যারি করার উপরেও ডিপেন্ড করে যে আপনাকে কেমন লাগবে। সো এটা আমার কাছে ভালো লাগছে, এটাও নেওয়ার ইচ্ছা আছে যে একটু ছবি টবি তোলার জন্য। আর চিন্তা করছি এখানে একটা, এটা অনেক আগে অর্ডার ছিল, এটা বেশ অনেক আগের অর্ডার আসছিল আর কি, পরে ইয়ে করে যে সুন্দর। Thank you ডোনাপু, শুধু ব্যাংক ডিটেলসটা টুক করে দিয়ে দিবা, আমি টাকাটা পাঠাই দিব। এই যে সুন্দর, খুবই সুন্দর হয়েছে, কিন্তু এখন আমার কাছে মনে হইতেছে এই ড্রেসটা একটু আমার বড় হয়ে যাইতে পারে মেবি, বাট সমস্যা নেই। তো আমি একটু ঢিলা ঢালা জামা পছন্দ করি এবং ঢিলা ঢালা জামাই পরি।
আয়াত আজকে কুইক লাঞ্চ রেডি করছি। আয়াত, তুমি কি ক্যামেরাটা হোল্ড করবা? এগুলো রাখো, ক্যামেরাটা হোল্ড করো ওই পাশ থেকে।
Oh yeah.
Papa going to put the fish in now.
ওকে, একটু স্পাইস দিতে চাইছিলাম before I do that.
So I get down, get some paprika. Do you want to add some Chinese five spice? Five spice.
বেশি কথা কস তুই, আর তুই ক্যামেরাটা ধর, কি কি দিব আমি জানি, বুঝছিস না?
All right.
I'm not cooking your Chinese food.
Huh?
I'm not cooking Chinese, am I?
It's just spice.
Yeah, I don't use Chinese spice on my food.
What, so you don't like using garlic powder, onion powder? No, okay.
No, no, I don't. I don't like it, man.
Got it.
Get it.
Yeah, who likes flavour?
I don't like your flavor. আমরা ফিশ খাবো, ফিশের ফ্লেভার এই good enough. Very little spice I touch it. You know, I love to enjoy the flavor of the fish instead. You understand?
Yeah. Got it.
Which is,
As you add the spices, yeah, it makes perfect sense, innit?
yeah, less spice, not your Chinese spice.
Brother, it's five spice. There are five spices. You've added five.
So আমি দুই পট টুনা বানাবো, এক পট আমার, এক পট আইয়াদের।
Yeah, I like this. This is nice. This feels nice. I also,
Oh, this is marhaba.
I have no idea what that means.
You don't have to have an idea. You just watch and enjoy.
Alright.
আচ্ছা, রান্না করার পরে আবার দেখাচ্ছি কেমন হবে। টুনা ফিশটা এই যে এখানে পেঁয়াজের সাথে হয়ে আসতেছে। আমি এরই ফাঁকে টমাটো, একটু গ্রিন চিলি আর ধনিয়া পাতা দিচ্ছি, তাহলে ফ্লেভারটা অনেক সুন্দর হবে। আমাদের বাপ ছেলের লাঞ্চ ফান্টাস্টিক। তো অর্ধেকটা আয়াদ, অর্ধেকটা আমি। ও সেই level.
Yeah, it looks nice.
Tuna খাইতে অনেক মজা লাগে আমার কাছে।
You just like fish in general.
সেই। Of course, I'm a fishy man.
I'm lucky I inherited both yours and Mum's taste buds.
But do you like fish?
Yes.
Okay, good. যাও তুমি সালাদ বানাও, পাপা এটা কমপ্লিট করো।
Yes, sir.
আমাদের টুনা রান্না হয়ে গেছে, এখন তুলে ফেলবো। এই যে টুনা রান্না শেষ। চলো, তোমার প্লেটে অর্ধেক, আমার প্লেটে অর্ধেক।
Yes, sir.
This is my plate.
Yummy, yummy.
Put it in my tummy. Is that enough for you, Ayan?
Yeah, that'll be enough.
There you go. Wow.
Yeah.
এটা হলো আমাদের হেলদি লাঞ্চ। সুন্দর, মাশাআল্লাহ।
Yeah.
আমি বাসার সামনে কালকে এই পাশটা একটু ঘাস তুলে ফেলছি, এই পাশটা পুরো ক্লিয়ার হয়ে গেছে। এখন আজকে এই পাশের একটু ঘাসগুলা অল্প কিছু যতটুকু পারি, সন্ধ্যা হয়ে আসতেছে ততটুকু তুলে নিব, বিনগুলা সরায়। তবে ওই পাশটা পুরোপুরি করে ফেলছি, এই যে একবারে মোটামুটি নিট অ্যান্ড ক্লিন এই পাশটা। আয়াদাইল হেল্প করবে। Can you keep the door shut please? Mosquito otherwise gonna get in. So এই পাশে কিছু গ্রাস আছে, ওইগুলা তুলবো। সো আচ্ছা ঠিক আছে, আমরা পরিষ্কার করি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি।
Thank you. Don't forget for this, Papa.
আহিল, তুমি কি করতেছো?
Yeah.
মাশাআল্লাহ, আল্লাহর রহমতে বাপ ছেলে মিলে আজকে বাসার সামনের এই পাশটাও আজকে ক্লিন করে ফেলছি। এই পাশে একটু একটু ঘাস ছিল, এই যে এগুলারে ইটের চিপা থেকে তুলে তুলে আহিলও হেল্প করছে।
Are we going to do any more?
হ্যাঁ,
Are we going to do any more?
No, এগুলো ক্লিন করে নিয়ে গেলে আমাদের আজকের মতো job done.
No, I meant tomorrow.
Tomorrow করবা? Yeah, there are little bit more gonna left between the thing. তুমি করতে চাও?
Yeah.
You wanna do it tomorrow again?
Yeah.
Well done my. Okay Ahil, তুমি ওখানে আর করো না, করলে এইদিকে একটু করো, এইদিকে try here, don't go too far the way anymore today. আচ্ছা এইদিকে করো। হ্যাঁ, yeah man, my leg was hurting as well, but আমি তো কাজ করতেইছি।
My leg actually hurts.
ওকে, আমাদের মোটামুটি ক্লিনিং সম্পূর্ণ হয়ে যাবে। আমি এখন আগে সুইপিংটা করি, আয়াতকে হেল্প করতে হবে ময়লা তোলার জন্য। এই যে final roll of the dice, আমরা এই পাশটাও এখন পুরোপুরি ক্লিন করেছি। আমরা ক্লিন করতে করতে সন্ধ্যা নেমে গেল, মাগরিবের সময় হয়ে গেছে, ওদেরকে নিয়ে মাগরিবের নামাজটা পড়ে ফেলি, এই আর কি। এইদিকে লাইটটা অফ হয়ে যায়, এটা অটোমেটিক লাইট, এটার কাছে দাঁড়ে আসা লাগে। এই যে তো এখন মোটামুটি আমার মানে গাড়িটা এখন সুন্দর পরিষ্কার জায়গায় পার্কিং করবো, অপরিষ্কার জায়গায় পার্কিং করতে ভালো লাগে না। এই তো এখন পরিষ্কার জায়গায় পার্কিং করবো মাশাআল্লাহ। তবে এটার উপরে আরো কাজ করা উচিত, সিমেন্ট বালু এনে এটাকে ঢালাই করে, মানে সিমেন্ট বালু গ্যাপে গ্যাপে দিয়ে দিলে আসলে আর ইয়েগুলা উঠতো না, ঘাসগুলো আর উঠতো না। এনিও আজকের মতো আমাদের এখানে কাজ শেষ। আমি আয়াদ আহিলকে বাসায় নিয়ে কিছু খেতে দিব। আয়াদ আহিল এখন রাপ খাবে তাদের ডিনারে। এই যে আয়াদের র্যাপ আয়াত বানায় নিচ্ছে, লেটুস দিয়েছে, এখানে কি কুমার টমেটো কাটা আছে, আর এগুলা চিকেন বার্গারের যে সসেজ মতো থাকে চিকেন, ওটা এগুলা কাটা হয়েছে, এগুলা মানে ফ্রাই করার পরে কাটা হয়েছে। এখন আয়াত তার মন মতো দিয়ে নিচ্ছে। প্লিজ আমি ওপেন করে দিই, don't rip it off again. So সো আয়ের তার মতো করে বানায় নিতেছে। আহিল, তুমি কি চিজ চাও?
No.
So Ahil বেশি লেটুস চাইনি, আহিলের জন্য আমি সাজিয়ে নিছি। আহিল ওপেন that, যেটা যেটা খাবা ওপেন করে পাপার কাছে দাও। সো আমি চিকেন প্রথমে রুটি রাখছি, সেটা।
I have to drizzle it like that.
Yeah, I can drizzle it for you. Enough?
Yeah.
Okay. Ahil sweet chili সসটা পছন্দ করে, and ketchup,
Mm-mm.
mayonnaise,
No, none.
just sweet chili.
Yeah.
Ketchup mayonnaise taste nice with that. Little bit of ketchup.
Yeah.
Okay, open it for me so I can drizzle it for you.
Yeah. I know a good way to drizzle it. You can do your way.
Oh,
I know a good way to drizzle it. Just do this.
oh, oh yeah, nice, nice.
That's a cool way.
তুমিও ড্রিজল করতে চাও?
Yeah.
Okay, lovely. আম দিয়ে দুধ দিয়ে খাওয়ার সময় এখন, যেহেতু আমের সিজন। আজকে আম দুধ, দুধ বলতে ডাবল ক্রিম। আমাদের এখানে ক্রিম পাওয়া যায় যেটা দুধের সর থেকে বানানো হয়, খুবই মজা আলহামদুলিল্লাহ। সো আম দিয়ে দুধ দিয়ে মাখাচ্ছি আমি, আম দিয়ে দুধ দিয়ে ভাত খাবো। এটা খাইলে পেটও শান্তি থাকে, উফ সব দিক থেকে শান্তি আলহামদুলিল্লাহ। এটা একটা শখের খাবার। সো আম দিয়ে দুধ দিয়ে খাচ্ছি। আর আয়াদ আহিল এখন বেডে চলে যাবে, যেহেতু দিশার শরীরটা একটু খারাপ, সে আজকে তেমন কোনো কাজই করতে পারেনি বাসার, আমি মেনটেন করছি মোস্ট অফ it.
আমাদের হলিডেতে যাওয়ার জন্য তো মোটামুটি আস্তে আস্তে করে সবার শপিং শুরু করছি। তা আহিলেরই শুধু কিছু কেনা হয়েছিল না, আজকে আহিলের জন্য কয়েকটা জিনিস কিনে নিয়ে আসছি। দেখি আহিল দেখাও।
Number one is this shirt,
T shirts
t-shirt.
ভালো লাগছে?
Yeah. Next is,
এটা পাপার।
this is Papa's. So
আচ্ছা রাখো ওই, হ্যাঁ
put it there. It's not mine. This
এটা তোমার।
nice shirt, nice things.
এটা একটু ভালো করে খুলে দেখাও। নাইস শার্ট, নাইস কি thanks কি বললি,
Look at this.
Nice colour.
Yeah, nice colour.
Hmm
Now this
hmm
pant, short pant.
হুম এই প্যান্টের সাথে ওই যে ওই টি শার্ট আনছি না, নিচে গেছে।
What is this?
I think last one, last গেঞ্জি যেটা, ওই যে ওইটা, ওইটা,
This.
হ্যাঁ এটা, এটা, হ্যাঁ এটার সাথে ওই প্যান্ট, আর এই প্যান্টের সাথে ওই সাদা গেঞ্জি।
Okay. From front.
হুম pant রাখো রেখে, হ্যাঁ এটা গেঞ্জি দেখাও। তুমি তো খুবই বাজে সেলসম্যান হও আহিল।
Huh? This is really not at the back, so This looks cool.
একই রকম গেঞ্জি কেনা হয়েছে, আর এই গেঞ্জিগুলোকে আহিলকে মানাই, এই জন্য আসলে এগুলো কেনা। আর কিছু আছে বাসায়, সেগুলাই নিয়ে যাওয়া হবে মাত্র 3-4 দিনের জন্য। সো এক একদিন এক একটা এরকম 3-4টা ড্রেসই নিয়ে যাব, বেশি তো আর নিয়ে যাওয়া হবে না। আর ইমার্জেন্সি একটা দুইটা বেশি নিব আর কি। আহিল বলো তোমার কেমন লাগছে তোমার ড্রেসগুলো?
Good. Cool. Cool.
খুব কয়টা বাজে এখনো যে ঘুমাচ্ছ না? খুব হলিডে এনজয় করতেছো না? বাট এরকম তো মর্নিংয়ে তো লেটে ওঠো না, মর্নিংয়ে তো আর্লি মর্নিং উঠে যাও।
I'll wake up sometimes I just have some rest.
কি বললা তুমি? কথা তো ক্লিয়ার না, লাউড অ্যান্ড ক্লিয়ার বলো,
Not loud.
Just clear.
Okay, so <clears throat> I wake up and then I just rest.
Hmm hmm তারপর
Yeah. For a bit.
কয়টায় ওঠো?
8,
আর নাইটে ঘুমাও কয়টায়?
9, 9 or 10.
হ্যাঁ, এখন কয়টা বাজে?
Don't know.
It's 12.
It isn't.
Yes, it's 12. <laughs> What? So তুমি বলো, তুমি 12 o'clock ঘুমায় 7-8 ওঠা কি ঠিক? কয়টায় ওঠা ঠিক?
7, 8.
<laughs>
Wrong. That is like the average time to sleep.
না, তোমার এইজের জন্য তুমি আরো 2 ঘন্টা বেশি ঘুমাবা, বুঝছো? বুঝছো? তুমি একদম লিটল একটা মানুষ, খুবই ছোট্ট। তোমার জন্য, হ্যাঁ ছোট্ট, আর তোমার জন্য 8 ঘন্টা এনাফ না, তুমি আরেকটু বেশি ঘুমাইতে হবে, বুঝছো?
I'm not sure.
ওকে, এখন এগুলো টাইডি করে ব্যাগের ভিতর রাখো, দেন ঘুমাইতে আসো।